কত শত পথ না বলা কথার নুড়ি পাথর কুড়িয়ে বাঁচিয়ে জমিয়ে একটা আস্ত অভিমানের পাহাড় গড়ব। ঘনীভবনে কালরাত্রি হুড়মুড়িয়ে এলেও অভিমান থেকে উপচে পড়ুক চুম্বন। শুরু করলাম মন্দাক্রান্তা সেন সম্পাদিত বৃষ্টিহীন নামক একটি পত্রিকাতে আমার লেখা একটি কবিতা দিয়ে। সব শুরুরই আসলে একটা শুরু থাকে এবং যে কোনো পূজার একটা প্রাককথন তো থাকেই, এবং সেই প্রাককথনে পূজার অবশ্যই যেটি অঙ্গ সেটি হচ্ছে দেবতার প্রাণ প্রতিষ্ঠা। আমার জেঠু শ্রী জ্যোতিভূষণ চাকি মহাশয়, যার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, সকল গুণীজনের মাঝে আমি অত্যন্ত নগণ্য একজন মানুষ, তবু যেই দায়টা থেকে যায় সেই প্রাণ প্রতিষ্ঠার, এই যে জেঠু, আমার জেঠু, আমাদের জেঠু, আমার বাবার পিস্তুত দাদা, এই যে বিষয়গুলো, এটা তো শুধু সম্পর্কের এক একটি নাম। এই নাম ছাড়াও সেই সম্পর্কেরও তাই প্রাণ প্রতিষ্ঠার আমাদের একটা দায় থেকে যায়। সেই প্রাণ প্রতিষ্ঠার জন্যেই আমার বাবা শ্রীযুক্ত গৌতমেন্দু নন্দী এবং আমার মা মণিদীপা নন্দী বিশ্বাস, তারা এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি আজকে ব্যক্তিগত কাজে, কিন্তু সেই প্রাণ প্রতিষ্ঠার উপাদান হিসেবে কিছু টুকরো স্মৃতি, ছবি, লেখা পাঠিয়েছেন। আমি আমার বাবার একটি লেখা ওর জন্য, জ্যোতিদার জন্য আমি পড়ছি, সেখানেই সেই চিঠির অংশ বিশেষ আছে। অক্ষর শব্দ ভাষার নিরন্তর গবেষণা যার মননে, চিন্তায় চেতনে আমৃত্যু ক্রিয়াশীল ছিল এবং যার অগাধ পাণ্ডিত্যের আলোয় ভাষা সাহিত্যের গুরুত্বপূর্ণ অংশ আলোকিত হয়ে আছে, তিনি শ্রদ্ধেয় জ্যোতিভূষণ চাকি। সম্পর্কে তিনি আমার পিস্তুত দাদা, আমার বাবা লিখছেন, যার সাথে আমার বাবা পূর্ণেন্দু নন্দী অর্থাৎ আমার ঠাকুরদা, তার সম্পর্ক ছিল মামা ও ভাগ্নের। মামা ভাগ্নে হলেও তাদের মধ্যে পারস্পরিক বন্ধুত্বের সম্পর্ক ছিল অটুট। অবিভক্ত দিনাজপুরে জ্যোতিদার সঙ্গে আমার বাবার সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ সেই অতীতের তাদের তরুণ বয়সের দিনযাপনের কথা বাবার কাছেই শুনেছি। জ্যোতিদাকে প্রথম দেখি সত্তর দশকে। সেদিন বালুরঘাট শহরে আমাদের বাড়িতে এসেছিলেন। সেই সময় আমার কৈশোরকালে আমাকে কোলে বসিয়ে তিনি তার স্বরচিত ছড়া শুনিয়েছিলেন। পরবর্তীতে আমাকে লেখা তার প্রথম চিঠিটি পাই উনিশশো নিরানব্বই সালের মে মাসে এবং পরবর্তীতে দু হাজার এবং দু হাজার দুই সালে চিঠিপত্র আদান প্রদান হয়। সেই সমস্ত চিঠিপত্রের কিছু কিছু টুকরো অংশ আমার বাবা নিজের কাছে যত্ন সহকারে রেখেছিলেন। এইগুলো আমি সাথে করে নিয়ে এসেছি। এগুলো না দেখালে, আপনাদের সকলের সাথে ভাগ করে না নিলে আমার এই তর্পণ অবশ্যই অসম্পূর্ণ থেকে যাবে। তার থেকে কিছু কিছু অংশ আমি বলছি, যেমন উনি লিখেছেন আমার বাবাকে, স্নেহের গৌতম, তোর চিঠি পেয়ে দারুণ আনন্দ হলো, আমি ছড়া পাঠাবো। সেই রকমই আরেকটি চিঠিতে উনি লিখছেন আমার মায়ের কথা, মণিদীপা আকাশবাণীতে রবীন্দ্রসঙ্গীত গায়ে শুনে অত্যন্ত আনন্দিত হলাম। এবং আমার ন বছর বয়সে উনি আমার বাবাকে আমার জন্য লিখেছেন একটি চিঠি ছড়ার মাধ্যমে। আমার বাবা লিখছেন, আমার কন্যা মনীষিতা যখন ন বছর বয়স তখন কন্যার জন্য চিঠিতে এই ছড়াটি উনি লিখে পাঠিয়েছিলেন। নীল থেকে ছাড়া পেয়ে আকাশের কোল বেয়ে আলো দেয় ছুট, উলফুট ঢুলফুট, ফুল ফল পাতাতে রং তুলি মাখাতে আলো হয় লুট, উলফুট ঢুলফুট। তার জন্মশতবর্ষের আলোকে তার মেধা, মনন ও চিন্তনের আলো ছড়িয়ে পড়ুক সমগ্র শিক্ষা সমাজে, এই আশা রাখি। শ্রদ্ধা ও প্রণাম সহ গৌতমেন্দু নন্দী, জলপাইগুড়ি। এছাড়া জেঠু চলে যাওয়ার পরে আমার মা শ্রদ্ধা তর্পণ অনুষঙ্গে উত্তরবঙ্গ সংবাদে একটি প্রবন্ধ মায়ের প্রকাশ হয়। সেই প্রবন্ধের নাম হচ্ছে আজও জ্যোতিদাদার ব্যাকরণ বই পড়াই। আমার মা এখন অবসরপ্রাপ্ত, উনি ছিলেন Jalpaiguri government girls high school. চলে যান জেঠু চলে যাওয়ার পরে আমার মা শ্রদ্ধা তর্পণ অনুষঙ্গে উত্তরবঙ্গ সংবাদে একটি প্রবন্ধ মায়ের প্রকাশ হয়। সেই প্রবন্ধের নাম হচ্ছে আজও জ্যোতিদাদার ব্যাকরণ বই পড়াই। আমার মা এখন অবসরপ্রাপ্ত, উনি ছিলেন Jalpaiguri government girls high স্কুলের বাংলা শিক্ষিকা এবং পরবর্তীতে চাকরি জীবনের শেষ দশ বছর উনি প্রধান শিক্ষিকা হিসেবে সুনীতি একাডেমিতে ছিলেন। তো সেই কারণেই শিক্ষকতার যে অভিজ্ঞতা সেটার পরিপ্রেক্ষিতে জ্যোতিদাদার ব্যাকরণ বই তার অন্যতম সঙ্গী ছিল। সেই কারণেই এই প্রবন্ধের নাম হচ্ছে আজও জ্যোতিদাদার ব্যাকরণ বই পড়াই। তো সেখানেই উনি লিখছেন, যত ক্ষীণ হোক সূত্রটি, কতগুলো ক্ষেত্রে জ্যোতিদাদাকে বড় জড়িয়ে নিয়েছিলাম আমি। সবচেয়ে বড় কথা, আমার বিদ্যালয়ে বাংলা একাডেমির সদস্য, বহু ভাষাবিদ, প্রাক্তন ভাষা শিক্ষক, বহু গ্রন্থ প্রণেতা, বিদ্যাসাগর পুরস্কার প্রাপ্ত জ্যোতিভূষণ চাকির ব্যাকরণ বই আমি ছাত্রীদের পড়িয়েছি, এখনও পড়াই। এছাড়া এখানে বিভিন্ন তার লেখা বইয়ের কথাও এই প্রবন্ধে আছে, যেমন সোনাঝুরি, ছড়া পিদিম জলে, গল্পের রংমহল, পায়ে পায়ে এত দূর, বই তো পড়ো টই পড়ো কি। তো এরকম বিভিন্ন বই আমরাও ছোট থেকে যখন বড় হয়েছি এই বই জ্যোতিভূষণ চাকির, অর্থাৎ ভট্টজি ছদ্মনামে উনি লিখতেন, সেই বইগুলো পড়ে আমরা বড় হয়েছি। এবং এই প্রবন্ধে এটাও উল্লেখ আছে যে কি সাংঘাতিক সময়ে আমার ঠাকুরদা পূর্ণেন্দু নন্দী এবং জ্যোতিভূষণ চাকি মামা ভাগ্নে, ওরা বন্ধুর মতো ছিলেন, পরস্পর বয়সের বেশি তফাৎ ছিল না। তারা একসাথে কিভাবে বেড়ে উঠেছেন সেই যুদ্ধকালীন প্রেক্ষাপটে, নিরন্ন মানুষের হাহাকার, সেখানে বাস্তুহারাদের যন্ত্রণা, সব কিছু, ক্ষুধার্ত মানুষের হাহাকার, সব কিছুর মধ্যে তারা দুই কিশোর, তারা সেই শ্যামল বনভূমিতে নীল আকাশের মাঝে দুজন বেড়ে উঠছেন কিভাবে, সেই প্রেক্ষাপটের উল্লেখও এখানে আছে।
একই সাথে সেই সময় মনীন্দ্র রায়ের চিঠি, সুভাষ মুখোপাধ্যায়ের স্বাগত, প্রেমেন্দ্র মিত্রের ধ্যান কবিতা, এই সব কিছু সেই সময় তৈরি হচ্ছে। সেই সময় তারা সেই অত অনটন সব কিছুর মধ্যেও তারা আনন্দটাকে কিন্তু খুঁজে নিচ্ছেন নিজেদের মতো করে এবং সেইভাবেই রস সিঞ্চন করছেন তাদের সৃষ্টিতে, গানে। আমি শেষ করব আমার এই তর্পণ তাঁরই লেখা, জ্যোতি জেঠুর লেখা একটি কবিতার মাধ্যমে। বিদ্বেষ ভরা দূষিত জগৎ জুড়ে প্রলয় নৃত্য মৃত্যু মহোৎসব, অভাগিনী দেশ মাতার নয়ন ঝুড়ে দেখিছেন চেয়ে সন্তান চিতা সব। কোথা আনন্দ কোথা প্রাণস্পন্দন, শান্তির সুর স্তব্ধ বিনায় আজ। শুধু কানে আসে হতাশার ক্রন্দন, মুখ বিস্ময়ে ধরণী যে পেল লাজ। দিকে দিকে ধ্বনি সুবিপুল তব রব, চেতনার বাণী সুপ্ত পরাণে আনো, ভীতচিত পাক অভয় মন্ত্র তব, পথ হারাদের কল্যাণে পথে টানো। সেই কল্যাণের কথাই তিনি বারবার, তিনি এবং আমার ঠাকুরদা দুজনে বারবার তাদের লেখায় সৃষ্টিতে বলে গেছেন আমাদেরকে। এবং পরবর্তীকালে তারা সেই বাংলাদেশের ভিটে ছেড়ে বালুরঘাটে চলে আসেন। দেশ ভাগের সমস্ত যন্ত্রণা, অনটন, সব কিছু কষ্ট বুকে নিয়েও তারা যে আনন্দের বাণী আমাদের দিয়ে গেছেন, আমরা চেষ্টা করব অবশ্যই সেই বংশধারাকে বয়ে নিয়ে যেতে। আমার দাদাও এখানে আছে, সন্দীপন, ও ও সাংঘাতিকভাবে জ্যোতিদাদার সাথে, আমাদের জ্যোতি জেঠুর সাথে যোগাযোগ রেখে তার সমস্ত পুস্তক, তার চিঠি সব কিছুকে আঁকড়ে ধরে ও এগিয়ে চলছে ওর সমস্ত সৃষ্টির মাধ্যমে। এভাবেই যেন এগিয়ে যেতে পারি আমরা, আপনারা আশীর্বাদ করবেন। এবার চলে যাচ্ছি আমাদের পূজায়। সেই পূজা অনুষঙ্গে একটি স্তোত্র পাঠ করে আমি আজকে আমার অনুষ্ঠান শেষ করব।
তমে শরণং পরমং মহেশ্বরং তমে শরণং পরমং মহেশ্বরং তং দেবতানাং পরমং চ দেবতং পতি পতীনাং পরমং পরস্তাৎ বিদাম দেবং ভুবনে স্বামীড্যং ইয়া এতৎ বিদুরমিতা স্তে ভবন্তি। ইয়া এতৎ বিদুরামৃতা স্তে ভবন্তি। ইয়া এতৎ বিদুরামিতা স্তে ভবন্তি। নি রে গা রে গা রে নি রে গা রে নি রে সা নি রে গা মা রে মা মা রে পা পা রে মা মা রে পা পা মা দা দা পা নি নি দা সা সা নি রে সা নি রে গা রে নি রে সা দা নি নি দা সা সা মা দা দা গা মা মা রে গা রে নি রে সা। না তস্য কার্যং করণং চ বিদ্যতে ন তৎসমশ্চ धिकश्च दृश्यते न तस्य कार्यं करणं च विद्यते न तत्समश्च धिकश्च दृश्यते। परास शक्ति विविधैव श्रूयते। स्वाभाविकी ज्ञानबलक्रियाश्च या एतद् विदुरमिता स्ते भवन्ति। या एतद् विदुरमिता स्ते भवन्ति। या एतद् विदुरमिता स्ते भवन्ति। नि रे ग म प प म ग म प प म ग म प ध प प म ग म प नि रे ग रे ग म प म ग म प ध प म ग म सा नि ध प म ग प ग रे सा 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 रे ग रे नि रे सा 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 রে গ রে नि রে সা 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 রে গ রে नि রে সা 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 রে গ রে नि রে সা সা नि ध प म प नि नि ध প ম প ধ প প ধ প ম প প ম গ ম ম গ রে সা नि রে গ ম ধ नि রে সা नि ধ ম প ম গ রে ম ধ প ম গ রে গ ধ প ম গ রে গ রে সা नि ধ नि রে গ ম ধ প ম গ রে সা नि রে গ ম ধ नि রে সা नि ধ প ম গ রে সা नि রে গ রে গ ম গ ম ধ ম ধ नि ধ नि রে গ গ রে সা नि ধ প ম ধ প ম গ রে গ ধ প ম গ রে গ রে সা नि ধ नि রে গ ম ধ প ম গ রে সা नि রে গ ম প ম গ রে গ ম ধ नि সা नि ধ প ম ধ नि রে গ রে সা नि ধ नि রে গ ম গ রে সা नि রে সা नि ধ প ম ধ প ম গ রে গ ধ প ম গ রে গ ধ প ম গ রে গ রে সা नि ধ नि রে গ ম ধ প ম গ রে সা। আ আ তমি।
শরণং পরমং মহেশ্বরম।